জীবন নামের রেলগাড়িটা পায় না খুঁজে স্টেশন। তো খুব চিন্তা চিন্তা দেখা যাবেন যে কে কি হয়েছে?
আরে রে, মোর চিন্তা ভাবনা তোর চোখত পড়ে কোনোদিন?
চোখ না বলে কি পুষ করং? তুই তো সারাদিন মাথায় উল্টে ভাবছিস।
যা তো যাই যা, মোর এমনিতে চিন্তাতে বাঁচো না, তুই আর ফিরে আসা আসলো এদিকে না।
আরে সেদিন তো বসনু বেড়াই ভাই, তোর কি চিন্তা না কত শোনো।
আরে কালকে তোর ভাবি ডাক্তারের কাছে গেল না, তো অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর অনেকগুলো টাকাও খরচ হয়ে গেল।
হুম, তুই টাকা খরচ কর লোক, আমি বিশ্বাস করি তোর এই পাঁচটা নিতে আমার কত কৈফিয়ত দেওয়া লাগে, তুই পরে বেড়ি পিছনে টাকা খরচ করবো।
আচ্ছা ভাই, তুই মোটে টাকা নিস না? হ্যাঁ ভাই, তুই কার টাকা চলিস রে? দুই বছরের জমানো টাকা, সেই টাকা নিজে খরচ করলু, আর তুই কি এগুলো করছিস?
তা আচ্ছা হোক হোক, খরচ করছিস ভালো কথা। ডাক্তার কি করলে, কি কি ভাবির কথা কি করলে?
আরে চেংরা, সেই মনে কর টাকাও খরচ হল, কোনো কামও হল নি, বুঝছিস?
না কি তা সে কি কথা, মানে ডাক্তার মানে তো কি করলে সেটা খুলি।
আচ্ছা শোন, এই যে মনে কর অনেকদিন আগত একটা মোর বেটি গেছে, হ্যাঁ, তাকে বিয়ে দিছ, মাশাল্লাহ মুই একটা ফটকা জামাই পাইছো রে। হ্যাঁ, মুই ইয়ং থাকতে যা শুরু করছে, মরলে এই জমিগুলো থুবে রে।
আরে তা তুমি জানো জামাই তো কেমন সেটা মুই জানো। ডাক্তার যে ভাবি নিয়ে গেল, ডাক্তার ভাবির কথা কি করলে সেটা মোক কত।
আরে মেলা দিন থেকে চেষ্টা করবেন দেখছ, সব হয় হয় না, তো সেই জন্য তোর ভাবিক ধরি কালকে ডাক্তারের কাছে গেছ, বুঝছিস?
ডাক্তার কি করলে?
আজাও কি কইছে কইছে, তুই যা তো, যা যা, জ্বলাস না যা।
আরে মুই এখানে শোনো রে ভাই, ভাবির কি হয়েছে শুনবেন না।
আরে ডাক্তার কইছে যে তোর ভাবি আর মাও হবার পাওয়ার না।
তুই সে চিন্তা করিস, মুই তো আসো।
ঠিক আছে ভাই, মুখ সামলে কথা কও।
আরে ভাই তুই রাগ হোস কি জন্যে? ভাবি সওয়া না তো ওই দায়িত্ব মুখ দে।
ঠিক আছে ভাই, তুই কিন্তু আবার বেয়াদবি করবে না রে। আরে মানুষ শুনলে কি করবে রে?
আচ্ছা ভাই তুই রাগ হোস কি জন্য কত? ডাক্তার কোসে ভাবি কোনোদিন বাবার পাও না, তাই তো?
হ্যাঁ।
ডাক্তার কোসে তুই বাবার পাও নস
না, এই কথা তো কয় নাই।
তা সব দায়িত্ব মুখ দে।
এ তুই কিন্তু ফির বেয়াদবি করবে রাখছিস, কথাবার্তা একটু সাঙার মতো ক।
এ তুই তো শালি সবসময় উল্টে বুঝিস মুখ রে ভাই, তুই দায়িত্বটা মুখ দিয়ে দেখতো।
আবার দায়িত্ব দায়িত্ব।
এলা কি করছিস কত দাম?
তো ছ লাগবে তো।
হ্যাঁ।
আরটা তোর বিয়ে করে ছাওয়া হবে না?
হ্যাঁ হ্যাঁ, হবে তো, মুই তো এভাবে চিন্তা করো নাই রে।
চল।
আরে চাংড়া, এ আচ্ছা দে।
আজ এই বিয়ে দেবো, ছাওয়া বলে না হয় বলে ইয়ে বলে। আয় আয়।
আরে সেটা না বুঝলুম রে। হ্যাঁ মনে কর যে এই যে বেডি আছে জামাই আছে, এগুলো বিষয়টা কেমন হয়ে যায় না?
আরে জামাই বেড়েছে, ছাওয়া লাগবে না তোর? কাই কি কয় কো, তোর ছাওয়ার দরকার বুঝলি নাই?
সেটাও তো হয়, সেটা তো ঠিক আছে। হ্যাঁ।